মুসলিয়ান মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ ওলামা মশেক পীর মশেক আত্ম মাদ্রাসার ছাত্রবৃন্দ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নাই শুধু আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই বরিশালে যখন শেখ চৌধুরীর উপরে আওয়ামী লীগের লোকেরা

নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষজন রাজপথে ছিল ঠিক বলেন বাংলাদেশ ইসলামের বাংলাদেশ কোন রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না মুসলমানদের রক্ষ দেখে যাদের ঘুম নষ্ট হয় সকল সহভাগীদেরকে বলে দিতে চাই এই বাংলাদেশ মসজিদের বাংলাদেশ এই বাংলাদেশ মাদ্রাসার বাংলাদেশ এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কেমন হবে সেটা তোমাদের কাছ থেকে শিখতে হবে না ঠিক কিনা বলেন এই বাংলাদেশ পরিচালনার জন্য এই বাংলাদেশে যারা আছেন ঐক্যবদ্ধভাবে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় কে আসবে কে আসবে না সেটা আমরা জানতে চাই না আমরা জানতে চাই সংসদের মধ্যে থাকতে হবে। সংসদের মধ্যে ইসলামের ধ্বনি থাকতে হবে অতএব যারা যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চান দাঁড়িয়ে নারায় তাকবিরের ধ্বনি দিতে হবে মন খুলে তাকবির দিতে হবে

السلام عليكم ورحمه الله وبركاته